আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলার নাস্তার পর্ব দিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। আজকে আমি করতেছি আলু ভাজি। সকালে উঠে আমি পরোটার ডো বানিয়ে নিয়েছি, ফ্রোজেন পরোটা শেষ, তাই আজকে অনেক দিন পর নিজের হাতে পরোটা বানালাম। তো খালা আমাকে আলু কুচি করে দিয়েছে, দেখেন কত মোটা মোটা করে। আমিও মনে হয় এর থেকে একটু চিকন করে কুচি করতে পারি। তো এখানে আমি আলু ভাজিটা করে নিচ্ছিলাম। মরিচটা আমি একদম লাস্টের দিকে দিব, ভাজিটা ওঠানোর পাঁচ মিনিট আগে, তাহলে হচ্ছে মরিচের ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে। তো এই তো আমার আলু ভাজি হয়ে গিয়েছে। আর ডিমটা আমরা সেদ্ধ করে খাবো, ডিম আর ভাজি করব না। তো আলু ভাজি হয়ে গিয়েছে, এখন আমি পরোটাগুলো বানিয়ে নিব। সবাই কিন্তু তখন ঘুমাচ্ছিল, তো আমি উঠে হচ্ছে এখন নাস্তাটা আগে প্রিপেয়ার করে নিচ্ছি। তো ঘুম থেকে তারপর ডেকে নিব সবাইকে। তো এখন হচ্ছে আমি এক পাশে পরোটা বেলতেছি, আর এক পাশে হচ্ছে ভেজে নিচ্ছি। একসাথে সব বেলে ফেলে হচ্ছে লেগে যাবে, তার জন্য হচ্ছে একদিকে ভাজতেছি আর একদিকে হচ্ছে আমি বেলে নিচ্ছি। তো আমি আজকে আসলে অনেক দিন পরেই পরোটা বানিয়েছি। এখন আমি আসলে রুটি পরোটা তেমন বানাই না, পরোটা হলে ফ্রোজেন নিয়ে আসে অথবা ব্রেড থাকে, রুটি এখন আর তেমন বানানো হয় না। তো এখন আমি হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাবান্নার প্রস্তুতি নিব। এখনও ঘুমাচ্ছে আরিশের বাবা, আমাকে মুরগি এনে দিবে, তারপর হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। তো ঘুম থেকে উঠতে লেট করেছে, নাস্তাও লেট করে করেছে, তারপর বাজারেও গিয়েছে দেরি করে, যার জন্য আমার রান্নাও দেরি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে নাস্তাটা খাওয়ার পর আমি আস্তে আস্তে করে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে বিরিয়ানিতে আলু দিব, আলুটা ভেজে নিয়েছি। তারপর দেখলাম যে ওরা আসতে দেরি হচ্ছে, কারণ আমার জামাই একটা কিনতে গেলে আরও হচ্ছে সাথে কয়েকটা জিনিস নিয়ে আসে। তো পাঠাইছি হচ্ছে দুই তিনটা জিনিস আনতে, দেখবেন আসার সময় আরও কত কিছু নিয়ে আসে। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে ওর জন্য আমার ওয়েট করে লাভ নেই, আমি বরং হচ্ছে মশলাটা কষিয়ে ফেলি, আসলে হচ্ছে মুরগিটা ধুয়ে তারপর কেটে কুটে চট করে রান্না করে নিব। আর এই যে উনি আসছেন, মুরগি নিয়ে আসছে, চার পিস করে আনছে। তো আমি সাথে সাথে হচ্ছে বিরিয়ানির মশলাটা বের করে মশলাটা দিয়ে দিলাম। তার আগে অন্য যেসব মশলা দেয়া লাগবে ওইগুলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আর কি, এর মধ্যেই ও চলে আসছে। তো আগে থেকে আমি একটু মানে রান্নাটা রেডি করে রাখতেছিলাম যেন একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। তারপরও দেরি হয়ে গিয়েছে। বিরিয়ানি রান্না আমরা যতটাই শর্টকাট বা সহজ মনে করি, রান্না করতে গেলে বোঝা যায় আসলে সময়ও লাগে, আবার ঝামেলারও, অত বেশিও আরামের না। তো যাই হোক, আজকের আবার বিরিয়ানি রান্না দেখে কিছু কুটনির দল এসে কমেন্ট বক্সে কুটনামি করবে যে আমি আমার বাবার বাড়ির মানুষদের জন্য খুব ভালো খাবার রান্না করতেছি, বিরিয়ানি রান্না করতেছি। আর যখন ননদ আসছিল তখন আমি ডাল, ভর্তা, ভাজি এগুলো দিয়ে খাইয়েছি।
এই সমস্ত কমেন্টগুলা যারা করে ওদের মেন্টালিতে প্রবলেম আছে, আর ওরা হচ্ছে ফুললি সাইকো। কারণ ওরা মনে হয় আমার বাসায় যখন আমার শ্বশুরবাড়ির দিক থেকে গেস্ট আসে ওই ব্লগগুলোর কথা ভুলে যায়। সব কিছু কিন্তু আমার চ্যানেলেই আছে। কিছুদিন আগে ননদ আসছিল, সেখানে হচ্ছে কুটনামি করার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ছিল আমার দোষ ধরার জন্য। দোষ আর কি ধরবে, আমার দোষ ধরার মতো কিছুই নাই। আমি যতটুকু পারি আমার দিক থেকে আমি চেষ্টা করি সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য, সেটা হোক আমার বাবার বাড়ির মানুষ, হোক আমার শ্বশুর বাড়ির মানুষ। শ্বশুর বাড়ির মানুষ হলে তো আমি বরঞ্চ আরও বেশি চেষ্টা করি, বাট কিছু কুটনির দল আছে, এগুলো এসে হচ্ছে এখানে হাবি জাবি কী সব যে লিখে, ভাইরে ভাই এদের মাথার মধ্যে এগুলো আসে কোত্থেকে আমি সেটাই বুঝি না। যখন শ্বশুর বাড়িতে যাই তখন যদি ননদ বেড়াতে আসে ওর বাবার বাড়িতে, তখন এসে ব্লগের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে খালি আমার দোষ খোঁজার জন্য, কুটনামি করার জন্য কমেন্টে এসে। এখন যখন ননদ আমার বাসায় আসছে, এখন মানুষ খুঁজে খুঁজে হচ্ছে মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, তারপর হচ্ছে এসে কুটনামি করার কিছু না থাকলেও এসে বাজে বাজে কমেন্ট লিখবে আমার সম্পর্কে, আমাকে ব্লেম দিয়ে, অথচ এরকম কিছুই না। কারণ ননদ যখন আসছিল তখনের ভিডিওগুলোতে আমি বারবারই বলেছি, তার আগেও বলেছি যে আমরা অনেক এক্সাইটেড, সবাই অনেক এক্সাইটেড যে আসতেছে। তো তেমন করে বাবার বাড়ির মানুষ আসলেও এক্সাইটেড থাকি। বাসায় বাসায় যে কোনো গেস্ট আসলেই আমরা এক্সাইটেড থাকি, কারণ আমরা গেস্ট পছন্দ করি, গেস্টকে আপ্যায়ন করতে পছন্দ করি। আর যেটা আমি আমার আম্মুর কাছ থেকেই পেয়ে আসছি রান্না বান্নার ধরনগুলা। এই যে সবাই আপনারা এখন লিখতেছেন যে এখন আমার বাবা ভাই আসছে, আমি নাকি খুব আনন্দ নিয়ে রান্না করতেছি, ভালো ভালো জিনিস রান্না করতেছি। আর আর যখন আমার হাজব্যান্ডের বোন আসছিল তখন নাকি আমি খুব পচা পচা খাবার দিয়ে ওকে খাইয়েছি। আপনারা গিয়ে একটু ভ্লগটা দেখে আসেন। ও যেদিন আমার বাসায় আসছিল আমি কয়টা আইটেম করেছি, আর যেদিন আমার বাবা ভাই আসছিল ওই দিন আমি কয়টা আইটেম করেছি। ও যখন আসছিল আমি কি কি রান্না করেছিলাম, তারপর এখন আমি কি কি রান্না করি, দেখেন তো কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন কি না। যারা আমার রেগুলার ভ্লগ দেখেন তারা তো নিশ্চয়ই জানেন আমার রান্নাবান্নার ব্যাপারে, যে বাসায় গেস্ট আসলে আমি একটু চেষ্টা করি ভালো মন্দ কিছু রান্না করার জন্য। এটা সবাই করে, এটা আমি না। আসলে যারা এই কমেন্টগুলো করে ওদের মনের মধ্যেই হচ্ছে এই শয়তানিগুলা, মানে ওরা নিজেদের সংসারে এগুলো করে বেড়ায়। মানে বাবার বাড়ির মানুষ আসলে একরকম করে, শ্বশুর বাড়ির মানুষ আসলে একরকম করে। তাই আমার ভিডিওর মধ্যে এসে মানে পার্থক্য খোঁজার জন্য পাগল হয়ে যায়। পার্থক্য তো কিছু পায় না, উল্টা হচ্ছে মানে জোর করে হলেও আমাকে ব্লেম দিবে যে হ্যাঁ বাবা ভাই আসছে বা বাবার বাড়ির মানুষ আসলে আমি পাগল হয়ে যাই। আমার এখানে পাগলের কি দেখলেন আপনারা? আমার বাবা যেদিন আসছে সেদিন আমি মাত্র তিনটা আইটেম রান্না করেছি, আমার ননদ যেদিন আসছে সেদিন আমি কয়টা আইটেম রান্না করেছিলাম। আর আপনারা বলেন যে শ্বশুরবাড়ির মানুষ আসলে আমি অসুস্থ থাকি, সিকনেস দেখাই, এটা কেমন কথা ভাই? একটা মানুষ কি অসুস্থ হতে পারে না? আমি স্টিল অসুস্থ, সত্যি বলছি আমি এখনও অসুস্থ। তো কি আমি অসুস্থতা নিয়ে রান্নাবান্না করি নাই, তখন করি নাই বা এখন করতেছি না? মানে আমার শরীর খারাপ থাকলে কি আমি এটা আপনাদের সাথে বলতেও পারবো না? আপনারা এটার মধ্যে হচ্ছে একটা লাগাই দিবেন যে হ্যাঁ ননদ আসছে এই জন্য অসুস্থতার ভান করতেছে। এটা কেমন কথা ভাই? আপনারা কি যারা এই কমেন্টগুলো করেন তারা কি আমার বাসায় এসে কাজ করেন? মানে আমি আপনাদেরকে কাজের লোক হিসেবে রেখেছি, আপনারা আমার বাসায় কাজ করতে এসে তারপর বাসার সিচুয়েশন আপনি দেখে যান আমি ওদের সাথে খারাপ ব্যবহার করছি বা ভালো রান্নাবান্না করছি না। মানে কুটনামিগুলো এমনভাবে আপনারা লিখেন মনে হয় যে একদম এসে দেখতেছেন চোখ দিয়ে। মানে আসলে বুঝি না আপনাদের মাথার মধ্যে কি কোনো ঘিলু নাই? আমার রান্নাবান্না কি আপনারা দেখেন না এই যে কমেন্টগুলো করেন? এই যে বিরিয়ানি রান্না করতেছি আর এখন এসে কিছু দল এসে বলবে যে হ্যাঁ ভাই আসছে, এখন ভাই আছে সেজন্য বিরিয়ানি রান্না করতেছে। কিন্তু যখন ননদ থাকার সময় বিরিয়ানি রান্না করেছিলাম এটা নিয়ে কেউ বলবে না, এটা নিয়ে কোনো কথাই হবে না। মানে তখন যদি আমি ভালো কোনো রান্না করি সেটা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু বাবার বাড়ির লোক আসলে ভালো রান্না করলে হচ্ছে আপনারা হুমড়ি খেয়ে পড়েন, এসে কী সব কমেন্ট করেন। মানে আপনারা এত চিপ কেন? নিজেদের সংসারে মনে হয় শান্তি নাই, এখানে মানুষকে এসে হচ্ছে কুটনামি করেন, কাজ নাই কোনো। তো ভ্লগ দেখতে কে বলে ভাই আপনাদেরকে? ভ্লগ দেখেন না, এত কিছু বলার দরকার কি? আর যে সমস্ত কথাগুলো লিখেন না আসলে মানে হাসি পায়। আর আর কিছু পাবলিকের দল আছে, এরা এসে হচ্ছে ইতিহাসের মতো লিখে আমাকে জ্ঞান দিবে, লিসেন দিবে। আমি আপনাদের কাছে কি জ্ঞান চাইছি? আপনারা আমাকে যেগুলো বলেন এগুলো তো, এগুলোর ধারে কাছেও তো আমি নাই যে এগুলো ব্লেমগুলো দিচ্ছেন। তাহলে আমাকে এত জ্ঞান দেওয়ার দরকার কি? আমি আমার নর্মাল লাইফস্টাইল দেখাচ্ছি, আমার রান্নাবান্না দেখাচ্ছি, অতটুকুই দেখেন না। কুটনিদের মতো কমেন্টে এসে যে কুটনামি করেন এগুলো আসলে কেউ দেখে না। আপনাদের এসব ফালতু কমেন্ট মানুষ মানে পায়ের নিচেও রাখে না। সো এগুলো করে আজাইরা নিজেদের টাইম ওয়েস্ট করে কোনো লাভ নাই। নিজে যদি পারেন ভালো কিছু করেন। নিজেরা তো মনে হয় বাবার বাড়ির মানুষদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারতেছেন না, তাই এসে আমার উপর ঝাল ঝাড়তেছেন। আর আপনারা এগুলা কোন পাবলিক কারা এগুলো কিন্তু আমি জানি, কোন দিকের পাবলিকগুলো আপনারা এই সমস্ত কথাগুলো এসে আমাকে লিখেন আমি কিন্তু জানি। আর আপনাদের এসব ফকিন্নি মার্কা কমেন্ট আমি আমার ইয়েতে আমার ভিডিওতে আমি রাখিও না। সো আজ এরা নিজেদের সময় নষ্ট করে কোনো লাভ নাই, নিজের চরকায় তেল দেন। অন্যের ভিডিওতে এসে এখানে কুটনামি করার কিছু নাই, কারণ এখানে কুটনামির কিছুই নাই। আমার বাসায় যে গেস্টই আসুক না কেন আমি সেমভাবেই আপ্যায়ন করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা সবাই জানেন। তো রিসেন্টলি আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, যখন ননদ আসছিল তখনও আমি সিক ছিলাম, আমি স্টিল এখনও একটু সিক আছি। তো যার জন্য আমি অনেক বেশি করে আইটেম কোনো কিছু রান্না করতে পারতেছি না। আমার যতটুকু মানে শরীরে কুলাইছে ততটুকু আমি করেছি, যতটুকু আমি পেরেছি। আপনারা ভ্লগ দেখলেই তো বুঝতে পারবেন, তাই না? আরেকজন কি লিখেছে শুনবেন? আরেকজন লিখেছে আমি নাকি ননদকে বাহির থেকে এনে নাস্তা খাওয়াইছি, মানে বাহির থেকে না টোকায় টোকায় মাগনা নিয়ে আসছে আর কি খাবারগুলো, এমনভাবে কমেন্টটা লিখছে, হ্যাঁ ননদ আসছে বাহির থেকে নাস্তা এনে খাওয়াইছে, মানে বাহিরের খাবারগুলো হচ্ছে পচা, টোকায় নিয়ে আসছে মাগনা, বুঝছেন? ওরা এইভাবে লিখতেছে। কি বলবো ভাই আপনাদের, আপনারা আসলে পারেনও। যাই হোক, সন্ধ্যায় আমার ভাইকে একটু রামেন নুডলস রান্না করে দিলাম, আর বিরিয়ানি তো দুপুরে রান্না করলামই। তো আরিশের বাবা আবার একটু বাইরে বের হয়েছিল আজকে, আজকে আর আমরা বের হই নাই।
তো আসার সময় হচ্ছে এখানে মইনের জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছে। তিনটা টি শার্ট সে কিনছিল, আরেকটা খুব ভালো টি শার্ট কিনছিল। তো ওই মানে সবচেয়ে যে ভালো দামি টি শার্টটা ওইটাই সে হারাই ফেলছে। এটা খুঁজতে খুঁজতে আজকে বাসায় আসতে ওর লেট হয়েছে। তো কপাল খারাপ, যাই হোক ওই টি শার্টটা নাকি অনেক বেশি সুন্দর ছিল। তো শপিং ব্যাগটা কোনোভাবে সে হয়তো বা কোথাও রেখেছে বা হাত থেকে পড়ে গেছে, সাথে আরও অনেকগুলো শপিং ব্যাগ ছিল। যাই হোক, আসার পর সে খুবই মন খারাপ করতেছিল আর এটার জন্য অনেকটা সময় সে খোঁজাখুঁজি করেছে। তারপর এখানে একটা বেড কভার নিয়ে আসছে, কাপড়টা আমার খুবই পছন্দ হয়েছে। বেড কভারের কাপড় উল্টাপাল্টা খসখস হলে আমার ভাল লাগে না, আমার হাজব্যান্ড হচ্ছে দেখে শুনে একদম ভালো কাপড়টা কিনে। তারপর এখানে এতগুলা তোরা তোরাবিকা ক্যাপাচিনো কফি নিয়ে আসছে, এটা নাকি অনেক মজা। তো এখন ট্রাই করে দেখবো এটা আসলে কতটা মজা। তো সেই জন্য সে অনেকগুলোই কিনে নিয়ে আসছে। আর এখানে কিছু বাদাম কিশমিশ ছিল। তো যাই হোক, কুটনি আপাদেরকে বলতেছি কুটনামিটা বাদ দেন, কুটনামি বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন। আজাইরা থাকেন তো কোনো কিছু করেন না, তাই আপনাদের খুব চুলকায়। তো এইসব কুটনামি ফুটনামি করে কোনো লাভ নাই। আমি কেমন এটা সবাই জানে। আপনাদেরকে এসে এই সমস্ত উল্টাপাল্টা জ্ঞান আমাকে দিয়ে উল্টাপাল্টা কথা বলে নিজের পরিচয় দেওয়ার কোনোই দরকার নাই। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।